আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিষয়বস্তু ছিল মেরাজ এবং এই মেরাজ আর এই রজব সংক্রান্ত বেদাত। মেরাজের বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ দিক হচ্ছে মেরাজের ফাওয়ায়েদ বা মেরাজ থেকে শিক্ষা, এটি ইনশাআল্লাহ তাআলা রাত্রে পেশ করব। আর আরেকটি দিক হচ্ছে মেরাজ সংক্রান্ত বা রজব সংক্রান্ত যে মুসলিম সমাজে বিভিন্ন বেদাতগুলি ছড়িয়ে রয়েছে, যে বেদাতগুলি হচ্ছে গোনার কাজ, কাবিরা গোনা, জাহান্নামে যাওয়ার কাজ, কিন্তু মানুষ ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইহসিনুনা সুনআ, আল্লাহ যেমন কোরআনে কারীমে এই বেদাতি পথভ্রষ্টদের সম্পর্কে বলেছেন যে তাদের ধারণা যে খুব ভালোই কাজ করছে, তারা সোয়াবের কাজ করছে, নেকির কাজ করছে, কিন্তু আসলে নেকির কাজ নয়। নেকির কাজের জন্য শর্ত হচ্ছে একটি, যে এক আল্লাহর জন্য হইতে হবে, আর দ্বিতীয় হচ্ছে এক রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী শুধুমাত্র হইতে হবে। প্রতিটি কাজের ক্ষেত্রে যখনই মনে করবেন যে এটাতে আমি সব চাই, নেকি চাই, গোনার কাফারা চাই, জান্নাত চাই, এর মাধ্যমে আমি দুনিয়া আখেরাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কিছু আশা করি, জাহান্নাম থেকে বাঁচতে চাই, তাহলে আপনাকে এই দুটো শর্ত সব সময় লক্ষ্য রাখতে হবে। সেই কাজটি এক আল্লাহর জন্য হয়েছে কিনা, না হলে তাতে ইখলাস নেই, তৌহিদ নেই, আর তৌহিদ ইখলাসবিহীন ইবাদত হচ্ছে শিরক। আর একমাত্র প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যিনি উসওয়া হাসান, আমাদের জন্য কোনো মানুষ আদর্শ নয় একমাত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া, যাকে আল্লাহ স্পেশালি আমাদের হেদায়েতের জন্য, জান্নাতের রাস্তা দেখাবার জন্য, জাহান্নামের রাস্তা থেকে হ্যাঁ মুক্ত করার জন্য, বাঁচাবার জন্য আল্লাহ প্রেরণ করেছেন খাতামুল আম্বিয়া সৈয়দুল মুরসালিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার নিয়ে আসা তরিকা পদ্ধতি অনুযায়ী হইল কিনা, এখানে অন্য কোনো তরিকা যেন আপনার সামনে না আসে। যদি আপনার সামনে আরও কোনো তরিকা থাকে যেগুলো হচ্ছে আমাদের পীর মাশায়েখদের বুজরুগানের দিনের তরিকা, তাহলে জেনে নেন যে আপনি পথভ্রষ্ট। জেনে নেন যে যে বাহাত্তরটি ফিরকা জাহান্নামী, তাদের কোনো একটি আপনি যদি ফিরকায়ে নাজিয়া নাজাত প্রাপ্ত দলের দলভুক্ত হইতে হয়, তাহলে রসুলুল্লাহ সাল্লামের তরিকে আসতে হবে। প্রতিটি ক্ষেত্রে তার একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে এই রজব মাস এবং মেরাজের ক্ষেত্রে। এই মেরাজ, প্রথম কথা, এই মেরাজকে কেন্দ্র করে যে বেদাতি আকীদা এবং আমল, তা হচ্ছে ধারণা করা এক শ্রেণীর মানুষের যে মেরাজ হয়েছে রজব মাসে, আর বিশেষ করে মেরাজ রজব মাসের সাতাইশ তারিখের রাতে সাতাইশে রজব হয়েছে, এটি একেবারে ভিত্তিহীন, এর কোনো দলিল প্রমাণ নেই। ভালো করে শুনবেন। তাহলে এই যে বিশ্বাস যে মেরাজ মানে রজব মাস আর সাতাইশে রজব, এই আকীদা আপনাকে মুছে ফেলতে হবে, রিমুভ করতে হবে, মুছে ফেলতে হবে দিমাগ থেকে, এই বিশ্বাসকে দূর করতে হবে। মেরাজ যখন হওয়ার হয়েছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে রেখে বলেননি সাহাবায়ে কেরামকে। আমরা যদি কোনো কিছুকে, আমরা নিজেদের কথা চিন্তা করি, কোনো একটা বিষয়কে যদি গুরুত্ব দিই তাহলে সেটাকে প্রতি বছর মনে করি। যেমন বিদাতিরা, এক শ্রেণীর বিদাতি আছে আজকাল বার্থডে পালন করছে না, জন্মদিবস বার্থডে পালন করছে, সেই জন্য তার জন্ম কখন, তার স্ত্রীর জন্ম কখন, আর তার কোন ছেলে কখন জন্মেছে প্রতি বছর মনে রাখছে, ও আজকে হচ্ছে বার্থডে। আর তারপরে তখন এই বেদাতি আকিদার কারণে আর এই বেদাতি কথা মুখস্থ রাখার কারণে আর তারপরে সেখানে এই কেক কাটো, তো একটু ধুমধাম করো, আমোদ ফুর্তি করো, পার্টি করো, এই সমস্ত বেদাত। এই বেদাতগুলি কাফেরদের থেকে এসেছে, ইহুদি নাসারাদের থেকে এসেছে। আর কিছু বেদাত এসেছে সুফি বেদাতিদের তরফ থেকে এসেছে, মুসলিম সমাজে যারা পথভ্রষ্ট। তো মেরাজকে কেন্দ্র করে এই ধারণা রাখা যে রজব মাসে হয়েছে, সাতাশে রজব হয়েছে, এটি ভিত্তিহীন। এই মর্মে সবচাইতে সিরাতের গুরুত্বপূর্ণ কিতাব যেটা আপনাদের হাতের নাগালে রয়েছে, বাংলায় তর্জমা হয়েছে, আমাদের সম্মানিত ওস্তাদ আল্লামা শেখ সফিউর rahman মুবারকপুরী রাহিমাহুল্লাহ লিখা যে সিরাতের কিতাব আর রাহিকুল মাখতুম, রাহিকুল মাখতুম বাংলায় অনুবাদ হয়েছে। আর এখানে আমাদের ইসলাম সেন্টারও সেটি পাওয়া যায়। আর এখান থেকে আমরা ধারাবাহিক একশো দশটির বেশি সিরাতুন নবীর দর্শ করেছি গত দুই বছরে। আলোচনাও শুনতে পারেন সেই মেরাজের উপর যে আলোচনা করেছি তাতে, আর সেই কিতাব থেকে পড়ে নিতে পারেন। মেরাজ কখন হয়েছে এই নিয়ে যারা ঐতিহাসিক ইসলামের ইতিহাস লিখেছেন, যারা সিরাতের অলমা, অলমায় সিরা, তারা ছয়টি উক্তি নকল করেছেন। তার মানে এই বিষয়ে এত দ্বিমত রয়েছে যে একটি, দুটি, তিনটি মত নয়, ছয়টি মত রয়েছে। তার একটি হচ্ছে রজব মাসে, সাতাশে রজব, একটি। ষষ্ঠ অংশ হতে পারে, নাও হইতে পারে, মানে ছয় ভাগের এক ভাগ হতে পারে আর পাঁচ ভাগই না হইতে পারে। আরেকটি মত হচ্ছে রমজান মাসে হয়েছে, আরেকটি মত হচ্ছে যে রবিউল আউয়াল মাসে হয়েছে। এইভাবে বিভিন্ন মত বছরের বিভিন্ন মাসে হয়েছে, এই মতামতগুলি সেখানে পেশ করা হয়েছে। আর তারপরে বলেছেন ওলামায়ে কেরামগণ যে এর কোনোটি অথেন্টিক না, কোনোটার ওপর আস্থা ভরসা করা যাচ্ছে না। যারা বলে রমজানে দলিল দুর্বল ভিত্তিহীন, যারা বলছে রবিউল আউয়াল মাসে ভিত্তিহীন, যারা বলছে রজব মাসে ভিত্তিহীন, সব ভিত্তিহীন। তাহলে এমন কিছুর ওপর আপনি ভিত্তি রাখলেন আপনার ধর্মকর্মের, যেগুলি সবগুলি ভিত্তিহীন। মেরাজ হওয়ার হয়েছে, মেরাজের ঘটনা থেকে যেগুলো উপকারী শিক্ষণীয় রয়েছে সেটা শিখবেন এবং সে অনুযায়ী আমল করবেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ একটু চিন্তা করে দেখুন তো, এই বেদাত দিয়ে শুরু করি কয়েকটি বেদাতের। সেটা হচ্ছে যে যদি এই রাতটিকে গুরুত্ব দিয়ে কোনো ইবাদত বন্দেগী করার থাকতো কেন্দ্র করে, ওই দিনে রোজা রাখা অথবা রাত্রে ইবাদত বন্দি করা, রাত যাপন করা, নফল পড়া, আর একটু আমোদ ফুর্তি করা, ধুমধাম করা, এসব যদি থাকতো ইসলামে, তাহলে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লামের মেরাজ হয়েছে মক্কায়, তারপরে মদিনা হিজরত করে আসলেন, কোন বছর হয়েছে এটা তো ইখতিলাফ।
নবুয়তের বছরই চল্লিশ বছর বয়সে হয়েছে, না নবুয়তের পাঁচ বছর বছর পরে হয়েছে, না নবুয়তের দশ বছর পরে হয়েছে, না হিজরতের কিছুদিন আগে হয়েছে, এই এই ক্ষেত্রে কয়েকটি মত আছে। তাহলে বিষয়টি যদি এমন গুরুত্বপূর্ণ থাকতো যে না দিনটা মনে রাখতে হবে, তারিখটা মনে রাখতে হবে, তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে পাঠ পড়িয়ে দিতেন না, শিখিয়ে দিতেন না, তাহলে কোনো গুরুত্ব রাখে না, দিন তারিখ কোনো গুরুত্ব রাখে না। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গুরুত্ব দেননি, সাহাবায়ে কেরামও গুরুত্ব দেননি যা দিনটা মনে রাখতে হবে, কারণ এখানে আমাদের কিছু করণীয় রয়েছে, কিছুই করেননি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আসলেন, মদিনা আসার পরে কোনো একটা বছর কেউ প্রমাণ করতে পারবে না কিয়ামত পর্যন্ত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেরাজের রাত যেদিন আসছে সাতাইশে রজব ধরে নেন উদাহরণস্বরূপ, সেদিন সাহাবীদেরকে বলছেন দেখো তোমাদের মনে আছে কি না যে আজকে কিন্তু মেরাজ হয়েছে আমার। জীবনে একবার করেছেন? জীবনে একবার করেননি, তারপরে কি করে সেটাকে ধর্মকর্ম মনে করছে না। সুতরাং এই মেরাজের রাত্রি যাপন করা, আর সেই রাত্রি যারা যাপন করে তাদের অধিকাংশই কিন্তু কি কাজ করে, সারা রাত ধুমধাম করে আমোদ ফুর্তি ভালো ভালো খায়, এমনকি হারাম নোংরামি অশ্লীলতা নাচ গানও করে। তাদের ধর্ম হচ্ছে নাচ গান। সুফিদের ধর্মের একটা দিক হচ্ছে যে নাচ গান করে জিকির করে, নাচ গান করে আল্লাহর নাকি তারা সান্নিধ্য লাভ করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এসব মানুষ শয়তানকে কি করে, জিন শয়তানে গোমরা করেছে, জাহান্নামে নিয়ে গেছে, চিন্তা করুন। এসব করে আর ফজরের আগেখানে নাকে তেল দিয়ে ঘুমিয়ে যায়। এগুলো সমস্ত দেখবেন যত বেদাতি তত বেশি বেনামাজি। আমি বাস্তব ফিল্ডে গিয়ে দেখেছি, সহি আকীদার এলাকায় চলে যান সেখানে নামাজিদের সংখ্যা দেখেন, আর বেদাতীদের মসজিদে এলাকায় চলে যান সেখানে নামাজিদের সংখ্যা দেখেন। কারণ পাশাপাশি বাস করেছি দীর্ঘদিন, অভিজ্ঞতা আছে এই ময়দানে, গিয়ে দেখেছি যে অনেক পার্থক্য। জি, যারা সহি আকীদার দাবিদার তাদের মধ্যেও বেনামাজি আছে, কিন্তু তুলনা যদি করা যায় এই দুটো দলের মাঝে, তো যারা সহি আকীদায় বিশ্বাসী তারা অধিকাংশ মনে করে যে নামাজ ছাড়া মুক্তি পাবো না। এই জন্য স্বাভাবিক তাদের নামাজির সংখ্যা বেদাতীদের তুলনায় বেশি। আর বেদাতীদের মধ্যে নামাজ পড়া তো দরকার নাই, পীরের মুরিদ হলে তো জাহাজ নিয়ে রেডি হয়ে থাকবে হাসর মাঠে। দুনিয়াতে সাথ দেয় না, লুটে খাচ্ছে, আর আখেরাতে সাথ দেবে, আর সাথ দেওয়ার তার ক্ষমতা আছে। সেখানে আম্বিয়া রসুলগণ নাফসি নাফসি করবে, আর আপনার এই ভণ্ড আপনার সাথ দেবে। হ্যাঁ, এসব কথা কি করে বিশ্বাস করেন আপনি? আল্লাহ সঠিক বুঝ দান করুন। সুতরাং এই মেরাজ সম্পর্কে ধারণাই রাখবেন না যে এটা রজবে হয়েছে, কোন এক সময় হয়েছে। আর মেরাজে যেগুলো শিক্ষণীয় সেগুলো শিখবো, আমল করব। আর এই সম্পর্কে আমরা এই রজব মাস আসলেই মেরাজ মেরাজ এসব করবো না, আর যারা করে তাদের সাথে কোনো রকমের সহযোগিতা করবো না। জি, তাহলে আপনি হেদায়েত পাবেন আর গুমরাহি থেকে বাঁচবেন। এই রজব মাসে আরেকটি বেদাত করে অনেক এলাকায় অনেক মানুষরা, যে বেশি বেশি গুরুত্ব দিয়ে নফল রোজা রাখে, এটিও বেদাত। বেশি গুরুত্ব দিয়ে নফল রোজা শুধুমাত্র শাবানে আছে, রমজানের পুরো রোজার পরে, সিয়ামের পরে শাবান মাসে সবচেয়ে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরং অধিকাংশ দিনগুলিতে সিয়াম পালন করেছে, সেই বুখারী মুসলিমের অনেক হাদিস দ্বারা প্রমাণিত, সেটা করবেন। কিন্তু এই রজব মাসে রজব মাসে কেন্দ্র করে আমি নফল রোজা রাখছি, তাহলে বেদাত করছেন, গুনার কাজ করছেন না। স্বাভাবিক যে রোজা রাখেন অন্য মাসেও রাখছেন, সোমবার বৃহস্পতিবার তাহলে রাখেন, অন্য মাসে আপনি মাসে তিনটা রাখছেন রাখেন, অন্য মাসে একটিও রাখেন না, এই মাসেও রাখেন না। কিন্তু যেহেতু রজব এসছে সেই জন্য কিছু রাখতে হবে, তাহলে বেদাত করলেন আপনি। তিন নম্বর বেদাত হচ্ছে রজব মাসে উমরার জন্য ভিড়ভাড় করা। দেখেন যারা উমরার অফিস চালাচ্ছে তাদের কাছে কিন্তু এই নলেজ আছে, রজব মাসে এসেছে উমরার হিড়িক পড়ে গেছে, হ্যাঁ উমরার হ্যাঁ কাস্টমার বেশি আসছে, হ্যাঁ বিভিন্ন দেশের, আর বিশেষ করে বেদাতিরা। কিন্তু আমার ছুটি হয়েছে, আপনার ছুটি হয়েছে রজব মাসে, অথবা ইচ্ছা হয়েছে এমনিতে অন্য মাসেও যায়, আমি রজব মাসে উমরা চলে গেলাম, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু রজব মাসকে কেন্দ্র করে যদি মনে করেন উমরায় রাজাবিয়া রজব মাসের উমরার স্পেশাল ফজিলত যেমন রমজানের উমরা উমরার ফজিলত, তাহলে আপনি বেদাতি কাজ করলেন, গুনার কাজ করলেন। রজব মাসে আরেকটি বেদাত আছে, সেটি হচ্ছে সলাতুর রাগায়েবের নামাজ। রজব মাসের প্রথম সপ্তাহে যে প্রথম জুমা, সেই জুমার রাতে মাগরিব এশার মাঝখানে বারো রাকাত আর ছয় সালামে বিশেষ বিশেষ পদ্ধতিতে বিশেষ সূরার দ্বারা আর কিছু দুরূদ শরীফ পাঠ করে এই নামাজ পড়া, এটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চার শত বছর পরে বেদাতির আবিষ্কার করেছে, সুফিদের যুগে আবিষ্কার হয়েছে। এবং সমস্ত আইম্মাইকে ইমাম নববী, ইমাম ইবনে হাজার, ইমাম ইবনে রাজাব, ইমাম ইবনে তাইমিয়া, বড় বড় আইম্মায়ে কেরামগণ মুহাদ্দিসিন, তারা সতর্ক সাবধান করেছেন যারা এই যুগটা পেয়েছেন। আর তার আগের যারা ইমাম ছিলেন আবু হানিফা, শাফি, মালিক, আহমদ, তারপর ইমাম বুখারী, মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, তারা স্বপ্নেও দেখেননি যে সলাতুর রাগাইব, রাগাইবের নামাজ এইরকম এক শ্রেণীর বিদাতিরা আমাদের পরে আবিষ্কার করবে। তাহলে চিন্তা করুন যে এগুলোর অস্তিত্ব কোথায়। কুল্লু মুহদাসাতিন বিদা, ধর্মের নামে যা কিছু নতুন কিছু করবেন যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, সাহাবায়ে কেরাম করেননি, খোলাফায়ে রাশেদিন করেননি। চিন্তা করে দেখুন তো, আবু হানিফা, শাফি, মালিক, আহমদ থেকে এই বেদাতগুলি প্রমাণ করুন আপনি। আপনি যে নিজেকে হানাফি বলছেন, আবু হানিফা থেকে প্রমাণ করুন। আরে আপনি খোলা চার খোলাফা রাশেদিন থেকে প্রমাণ করুন, কোন একজন সাহাবী থেকে প্রমাণ করুন, কোন একজন তাবেঈ থেকে প্রমাণ করুন যে মেরা মেরাজের রাত্রি জেগেছেন, নফল পড়েছেন, অথবা এই সমস্ত বেদাতগুলি করেছেন। যখন প্রমাণ নাই, তাহলে বিনা প্রমাণে অন্ধের মতো ধর্মকর্ম করে যেমন কাফেররা জাহান্নামে যাবে, তেমন জন্মসূত্রে মুসলিম হয়েও জাহান্নামে যেতে হবে। কুল্লু মুহদাসাতিন বেদা, প্রত্যেক নতুন কাজ ধর্মকর্ম করতে গিয়ে হচ্ছে বেদাত। অকুল্ল বেদাতিন দলালা, প্রত্যেক বেদাত হচ্ছে দলালা, গুমরাহি, রাস্তা হারিয়ে ফেলা জান্নাতের। জান্নাতের রাস্তা হারিয়ে ফেললেন মানে জাহান্নামে যেতে হবে নিশ্চয়, এতে কোনো সন্দেহ নেই। সেটা অস্থায়ী হোক অথবা স্থায়ী হোক, আপনার অপরাধ হিসাবে বিবেচনা হবে, সেদিন ফয়সালা হবে। যদি আপনার অপরাধ বড় কুফরির বিদাত থাকে তাহলে স্থায়ী জাহান্নামে আপনি মুসলিমের সন্তান হয়ে।
আর যদি আপনার বেদাত যদি ফাসিকি পর্যন্ত সীমিত থাকে, কাবিরা গুনাহ পর্যন্ত, কিন্তু কুফরি পর্যন্ত পৌঁছেনি, তাহলে অস্থায়ী জাহান্নামী হইতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন হেদায়েত দান করুন এবং সঠিক পথে রাখুন। কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক গুমরাহির পরিণাম হচ্ছে জাহান্নাম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং প্রতিটি খুতবাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবায় হাজায় পড়তেন। সুতরাং সুন্নতের অনুসরণ করেন, বিদআত থেকে বেঁচে থাকেন, ফরজ ওয়াজিব আদায় করেন, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকেন, তৌহিদ প্রতিষ্ঠা করেন, সুন্নাহ মোতাবেক আমল করেন। আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, ভালো কাজের মন্দ কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। নবীর মহব্বতের দলিল প্রমাণ হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপনি পদে পদে অনুসারী। ভালোবাসার প্রমাণ হচ্ছে যাকে ভালোবাসেন তার ফলোয়ার হবেন আপনি, যাকে ভালোবাসেন তার অনুসারী হবেন আপনি। দুনিয়াতে দেখছেন আজকাল, হ্যাঁ, যারা সেলিব্রিটি আছে ওদের ভক্ত যারা আছে, যে যাকে ভালোবাসে, হ্যাঁ, তার পিছনে ছুটে। কিন্তু আমরা মুসলিম, আমরা ভালোবাসি আল্লাহর পরে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, সুতরাং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে ছুটবো। আল্লাহ বুঝার তৌফিক দান করুন, আমলের তৌফিক দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত রাখুন। সাল্লাল্লাহু সাল্লাম আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।